আন্তর্জাতিক স্তরে নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বাংলাদেশ পাড়ি দিচ্ছে raiganj এর শিশু নৃত্যশিল্পী সোমাদৃতা rai. Raiganj girls higher secondary স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী সোমাদৃতা ছোট থেকেই নাচের প্রতি একাগ্রচিত্ত। মূলত রবীন্দ্র ও লোকনৃত্যই তার পছন্দের বিষয়। গত 2023 সালের 19শে ডিসেম্বর দার্জিলিংয়ের মাটিগাড়ায় অনুষ্ঠিত নৃত্যমহল ডান্স একাডেমির স্কলারশিপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করে সোমাদৃতা। সেখানে স্কলারশিপ পেয়ে আগামী মার্চ মাসে আন্তর্জাতিক নৃত্য প্রতিযোগিতায় অংশ নিতে বাংলাদেশের গোপালগঞ্জে যাচ্ছে সে। raiganj এর কলেজ পাড়ার বাসিন্দা জয়ন্ত রায়ের মেয়ে সোমাদৃতা এর আগেও বহু নৃত্য প্রতিযোগিতায় সাফল্য লাভ করেছে। এত অল্প বয়সে এই সাফল্য লাভ করে সে নিজেও উচ্ছ্বাসিত। সোমাদৃতার বাবা জয়ন্ত রায় জানান, আর্থিক অনটন থাকা সত্ত্বেও পরিবার ও প্রতিবেশীদের সহযোগিতায় তিনি মেয়ের অনুশীলন চালিয়ে যাচ্ছেন। তবে আগামী দিনে তা কতটা পারবেন তা নিয়ে খানিকটা চিন্তাগ্রস্ত তিনি। এ প্রসঙ্গে শিশু নৃত্যশিল্পী সোমাদৃতা রায় কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম?
সোমাদৃতা রায়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
কোন স্কুল?
Girls school.
আর বাবার নাম?
জয়ন্ত রায়।
মায়ের নাম?
মালা রায়।
নাচ করছো কতদিন ধরে?
তা অনেক বছরই হলো, 4 বছর থেকে।
4 বছর থেকে নাচ করছো। কি নাচ করো তুমি?
ফোক, ফোক বেশি করি।
রবীন্দ্রনৃত্য বেশি করো। সম্প্রতি তুমি বাংলাদেশ যাচ্ছ,
হ্যাঁ।
কিভাবে সুযোগ পেলে এখানে?
আমি যে দার্জিলিংয়ে ফার্স্ট হয়ে আমাকে ওখান থেকে চান্সটা দিয়েছে।
বাংলাদেশের কোথায়?
গঙ্গাপদ্মা উৎসবে।
শুধু কি নাচই করো? নাচের সাথে অন্য কিছু বিষয়ে তোমার আগ্রহ আছে?
না না।
শুধু নাচ?
হ্যাঁ।
আর কেন ভালো লাগে এত নাচই? কেন এত ভালো লাগে?
নাচ আমার খুব ভালো লাগে।
ছোটবেলা থেকে?
হ্যাঁ।
বাড়ির লোকেরা নাচ করাতে সাপোর্ট করে?
হ্যাঁ।
কখনো বলে না যে পড়াশোনা নষ্ট হচ্ছে, নাচ করতে হবে না, এরকম বলে না?
না।
পড়াশোনার সঙ্গে টাইম মেলে?
হ্যাঁ।
মানে পড়াশোনা ডিস্টার্ব হয় না? মোবাইল দেখো?
মোটামুটি।
নেশা আছে?
অতটাও না।
এ বিষয়ে তার বাবা জয়ন্ত রায় কি বলেছেন শুনব।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।
বলছি, মেয়ে সম্প্রতি বাংলাদেশে যাচ্ছে নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, বিষয়টা যদি একটু বলেন, কিভাবে, কোথায়, কখন কি হলো এটা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ও ছোটো থেকে নাচ শেখে তো, ক্লাস মানে যখন ও 4 বছর বয়স তখন থেকে নাচ শেখে এবং অনেক জায়গার থেকেও পুরস্কার পেয়েছে, সার্টিফিকেট ছাড়াও পুরস্কার পেয়েছে, ফার্স্ট হয়েছে, অনেকবার সেকেন্ড হয়েছে, প্রাইজগুলো দেখতেই পাচ্ছেন আশা করি। এবং গত আমার ফেসবুকে নৃত্যমহল ডান্স একাডেমির সঙ্গে পরিচয় হয়, জানতে পারি ওখানটা একটা প্রোগ্রাম হচ্ছে যে ইন্টারন্যাশনাল। তার আগে জানুয়ারি মাসে যখন আমি ওকে অল india সর্বভারতীয় প্রোগ্রামে গেলাম, তখন ও থার্ড হয়ে ব্রোঞ্জ পেয়েছে। তাতে আমি এটা আরও আগ্রহ হই এবং যখন নৃত্যমহল ডান্স একাডেমি থেকে খোঁজ পেলাম যে এপ্রিল মাসের 10 তারিখে বা 8 তারিখে আমাদের যেতে হবে, ওখানটা একটা প্রোগ্রাম আছে, ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, এবং বিদেশ থেকে বিদেশিরা আসবে। তো গেলাম, গিয়ে ওখানটাও আমি জানি না কী হবে, লাস্টে রেজাল্ট এসলো যে ও ফার্স্ট হয়েছে। এবং ওখানকার ম্যামরা এবং আরও যে যারা যারা ছিলেন, বাংলাদেশ থেকেও টিচাররা এসেছিলেন ওখানটায়, ওকে রিকোয়েস্ট করেছে, আমাকে রিকোয়েস্ট করেছে, আমার মিসেসকে রিকোয়েস্ট করেছে যাতে ওখানটা নাম দেয়। এবং ওরা বলেছে যে ফার্স্ট হলে পরে ওখান থেকে যারা যারা ফার্স্ট হবে তারা বাংলাদেশে যাওয়ার সুযোগটা পেয়ে যাবে।
মেয়ে দেশের হয়ে বিদেশে যাচ্ছে নাচের জন্য, কেমন লাগছে?
বিদেশে যাচ্ছে। আমি এখন মাঝখানে যেতে খুব ভয় পাচ্ছিলাম, কারণ হচ্ছে একটা ক্রিকেট খেলা নিয়ে একটা সম্ভবত একটা ঘটনা ঘটেছিল, মাঝখানে ভেবেছিলাম যাবো না। তারপরেও দেখুন আমরা তো মানে মধ্যবিত্ত ঘরের লোক, একটা যেতে গেলে যা খরচা হবে, এখানটায় আমাকে সম্রাট বোস, যা রকি যার নাম, আমারই ভাই হবে, সে মানে পাড়া প্রতিবেশী, তারপর হচ্ছে ভাস্কর মহালান সে, এবং শিক্ষা একাডেমি আমার বড় মেয়ে যেখানে পড়ে সে, তারা আমাদের পাসপোর্ট করে দিয়েছে, ওখানে আমাদের কোনো পয়সা করে লাগেনি, আমার হেল্প হয়েছে ওখানটায়। এরাও এই পাড়া, গোটা পাড়ার লোক আমাদের হেল্প করে। আর সবচেয়ে বড় যেটা, আমার মা এর পেছনে, ছোটো মেয়ের পিছনে যেভাবে লেগে থাকে, তাতে তার অতুলনীয় মানে বলা মানে ইসে হয়ে যাচ্ছে যে এতটাভাবেই লেগে থাকে নাচের জন্য, কোথাও কোনো নাচ হলে পরে ওর নাচ দেখার জন্য মা পাগল হয়ে যায়।
এই যে ও নাচ করে, মানে দৈনিক কত ঘন্টা বা কিভাবে রেওয়াজ করে ও?
ঘন্টা বলতে ওর ঘন্টা কিছু না, হয়তো আমরা ঘুমিয়ে পড়েছি, ও হয়তো কানে হয়তো মোবাইলটা পেলো বা কোনো কোথাও গান হচ্ছে, ও ঘুমের ঘোরে হয়তো ঘুমায়নি, ঘুমের ঘোরে হয়তো নাচ করছে। আর ওর টোটাল নাচের টিউশনির খরচা, দিদিমণির যে খরচাটা, আমার মেজো বোন যে আছে ও প্রতিবার প্রতি মাসে পেমেন্ট করে দেয়, এটা আমাকে দিতে হয় না। কিন্তু এখন সমস্যা আমার দাঁড়িয়ে গেল যে কলকাতা যাচ্ছে, এর মধ্যে স্টুডেন্ট হেলথ হোম থেকে ফার্স্ট ইয়ার আমি যেতে পারলাম না টাকার জন্য।
মানে কোথাও নাচের জন্য গোটা পরিবার একাত্ম হয়ে ওর পিছনে দাঁড়াচ্ছে।
এখন টোটালটাই সবাই, ভাই বোন প্রত্যেকে, এবং শুধু ভাই বোন না, পাড়া প্রতিবেশী প্রত্যেকে। শিক্ষা একাডেমি এখানটায় raiganj ইউনিভার্সিটির সামনে যে শিক্ষা একাডেমি, তাদের টিচাররা, প্রত্যেকটা টিচাররা ওদের জন্য, আমাদের তিনজনের জন্য পাসপোর্ট করে দিয়েছে, ভিসা করে দিয়ে বলেছে। এখন সমস্যা হচ্ছে যেতে পারবো কিনা সন্দেহ, কারণ ওখানটা যেতে গেলে 18 থেকে 20 হাজার টাকা আমাদের হাতে দরকার। বর্তমান তো আমার তো কিছুই করি না বলতে গেলে, এই আর কি। এখন কতদূর আমি raiganj ইউনিভার্সিটির সিকিউরিটি সুপারভাইজার নাইটে।
আপনি কি করেন? কোথাও কি আর্থিক অবস্থাটা মেয়ের নাচের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে?
অবশ্যই অবশ্যই দুবার যেতে পারলাম না, ফার্স্ট ইয়ার পরও যেতে পারলাম না।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।